আচ্ছা ঠিক আছে।
ম্যাম, আপনার চা।
তুমি কে?
আমার বাবা না অনেক অসুস্থ, তাই বাবার জায়গায় আমি কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, চাটা রাখো। তুমি বলো।
ম্যাম, বাবা বলছে গত মাসের টাকা হিসাব করে তারপরে বাবার বেতন দিতে, কারণ বাবা খুব অসুস্থ, তার ওষুধ কিনতে হইব।
তোমার বাবার হিসাব? আসলে ওনার হিসাব সম্পর্কে আমার আইডিয়া নেই, আর তোমার বাবা উপস্থিত নেই, তাহলে আমি হিসাবটা করব কিভাবে বলো তো?
ম্যাডাম, আমি জানি তো, বাবা বলছিল গত সপ্তাহে 520 আর এর আগের সপ্তাহে 470 আর তার আগের সপ্তাহে 390, টোটাল মিলে হয় 1250।
বাহ, ভেরি গুড। তুমি এত তাড়াতাড়ি ক্যালকুলেট করলে কিভাবে?
আরে ম্যাম বুঝেন না, ও বাসা থেকে হয়তো ক্যালকুলেট করে আসছে।
না না ম্যাডাম, আমি বাসা থেকে ক্যালকুলেট করে আসি নাই, আমি এখানে ক্যালকুলেট করছি।
শোনো, এত না ওভার স্মার্ট হওয়ার কোনো দরকার নাই। এত তাড়াতাড়ি কি কেউ ক্যালকুলেট করতে পারে নাকি?
আরে বাবা চুপ থাকো না, ও ক্যালকুলেট করছে, আর এটা কিন্তু এমন কোনো বড় ব্যাপার না, তাই না?
আরে ম্যাম, ও তো একটা ছোট বাচ্চা, এত তাড়াতাড়ি ও কিভাবে ক্যালকুলেট করতে পারে?
আরে বাবা, হতে পারে না, ওর ব্রেন অনেক শার্প আর ক্যালকুলেশনও ভালো, তাই করতে পারছে।
আরে ম্যাম, আপনি ওদেরকে চিনেন না। এসব ছোট লোকরা না বড় লোকদেরকে ফাঁসিয়ে না টাকা ইনকাম করতে চায়, কিন্তু আমিও কোনো অংশে কম না। এত তাড়াতাড়ি কি আমাদের টাকা ওদেরকে খেতে দিব নাকি?
এক মিনিট। আচ্ছা বাবু, তুমি বলো তো, তুমি এত দ্রুত এতগুলো হিসাব কিভাবে করলে?
ম্যাম আমি তো
হ্যাঁ হ্যাঁ বল, তুই বাসা থেকে ক্যালকুলেট করে আসছিস, বল এটা ম্যামকে।
আরে চুপ থাকো, আগে ওকে কিছু বলতে তো দাও, বলতেই তো দিচ্ছ না কিছু।
ম্যাম আপনি এসব লোকদেরকে চেনেন না, এরা অনেক চালাক হয়। আচ্ছা আপনি একটু ওয়েট করুন, আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। শোন, 831, 590 আর 650 মিলে কত হয় বলতো?
এক মিনিট নদী, একটু আসতে বলো, আমি নিজেই তো হিসাবটা করতে পারছি না।
ম্যাডাম 2031।
কারেক্ট,
এটা কিভাবে সম্ভব? ও হয়তো অন্ধকারে ঢিল মারছে। আচ্ছা বলতো, 420, 331 আর 290 মিলে কত হয়?
ম্যাডাম 1041।
একদম ঠিক।
এটা কিভাবে পসিবল? আচ্ছা বলো তো, 650, 390 আর 831 কত হয়?
ম্যাডাম 1871।
হয়েছে কিনা ঠিক? তোমার কি আরো কোনো কিছু জিজ্ঞাসা করার আছে, নাকি জিজ্ঞাসা করা শেষ? কোনটা?
আচ্ছা বাবু, তুমি তো অনেক ছোট, একজন চাওয়ালার মেয়ে, তাহলে তুমি এত কিছু কিভাবে জানো?
ম্যাডাম, মানুষ আমাদের সেইভাবেই দেখে যেভাবে তারা দেখতে চায়, তারা কখনো চিন্তা করে না। মানুষ যদি চায় তাহলে সব কিছুই করতে পারে। তেমন আমিও, আমি বাবার কাছে একটু সাহায্য করি, তার পাশাপাশি লেখাপড়াও করি। ম্যাম, তারা তো মনে করে আমরা গরিব, আমরা কিছু করতে পারবো না, কিন্তু তারা এটা চিন্তা করে না আমরা লেখাপড়া করে অনেক কিছুই করতে পারি, অনেক বড় মানুষ হতে পারি। আমার পরিবারের এখন খারাপ অবস্থা, তাই আমি লেখাপড়া করতে পারতেছি না। কিন্তু ম্যাডাম আপনি একদিন দেখবেন আমি লেখাপড়া কইরা অনেক বড় হইতে পারবো।
সরি বাবু, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে না জেনে বুঝেই অনেক কিছু বলে ফেলছি। তোমার পোশাক আশাক দেখে আমি তোমাকে জাজ করে ফেলছিলাম। I am really sorry.
Madam কোনো সমস্যা নেই। আসলে না আজকালকার যুগটা এমনই, মানুষ আমাদের কাপড় চোপড় দেখা জাজ করে, আমাদের কাপড় চোপড় দেখে তারপর সম্মান করে।
শোনো, তোমার নিজের যেটা ভালো মনে হবে সবসময় সেটাই করবে। কে কি বললো সেদিকে তাকিয়ে নিজের কোনো কিছু নষ্ট করবে না। এক মিনিট, তোমার বাবার হিসাবের টাকাটা আর কিছু এক্সট্রা টাকা দিচ্ছি, আশা করি এটা তোমার কাজে লাগবে। নিজের পড়াশোনায় মন দাও, ঠিক আছে? আর তোমার বাবা যতদিন সুস্থ না হচ্ছে ততদিন ওনার অফিসে আসতে হবে না, আর তোমারও আসতে হবে না। তুমি তোমার পড়াশোনা ঠিকঠাক ভাবে করো। আচ্ছা
জি ম্যাম, thank you.
এই শোনো, আর একটা কথা, খুব মন দিয়ে পড়াশোনা করবে, লাইফ অনেক বড় হতে হবে, ঠিক আছে?
G ma'am.